সকলকে চমকে দিয়ে অবসর নিলেন নাইট তারকা। ঘরোয়া টুর্নামেন্ট চলাকালীন নিলেন বড় সিদ্ধান্ত। জাতীয় দলের দরজা খোলা নেই কোনো সময়ই। সেই অভিমানে কি ক্রিকেটকে বিদায় জানালেন তিনি? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। তিনি ঘরোয়া ক্রিকেটের অন্যতম সফল মুখ। একসময় আইপিএলে খেলেছেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে। ক্রিকেট থেকে আচমকাই অবসর নিলেন। বিজয় হাজারে ট্রফি চলাকালীন সীমিত ওভারের ক্রিকেটকে বিদায় জানালেন সৌরাষ্ট্রের তারকা শেলডন জ্যাকসন। তার সিদ্ধান্ত সকলকে হকচকিয়ে দিয়েছে, কারণ টুর্নামেন্টের মাঝপথে অবসরের সিদ্ধান্ত ঘোষণা করলেন এই উইকেট কিপার ব্যাটার। লিস্টে ক্রিকেটে ৮৬ ম্যাচের ৮৪ ইনিংসে ২৭৯২ রান করেছেন জ্যাকসন। তার সীমিত ওভারের ক্রিকেটের সেরা ইনিংস মনে করা হয় ২ বছর আগে বিজয় হাজার ট্রফিতে ১৩৩ রানকে। সেবার চ্যাম্পিয়ন হয়েছিল সৌরাষ্ট্র। দ্বিতীয়বারের জন্য ঘরোয়া ওয়ানডে ক্রিকেটের শিরোপা জিতে নিয়েছিল সৌরাষ্ট্র। সব মিলিয়ে ওয়ানডে ক্রিকেটে ৯টি সেঞ্চুরি ও ১৪টি হাফ সেঞ্চুরি করেছেন শেলডন। বিজয় হাজারে ট্রফি চলাকালীন অবসর ঘোষণা করলেও জ্যাকসন জানিয়েছেন, তিনি কিছুদিন ধরেই এই নিয়ে চিন্তা ভাবনা করছিলেন। ৩১শে ডিসেম্বর বিজয় হাজারে ট্রফিতে পাঞ্জাবের সঙ্গে ম্যাচ ছিল সৌরাষ্ট্রের। সেই ম্যাচের আগে টিম ম্যানেজমেন্টকে নিজের সিদ্ধান্তের কথা জানান শেলডন। চলতি মরশুমে ৫টি ওয়ানডে ম্যাচ খেলেছেন শেলডন। বিজয় হাজারে ট্রফির প্রথম ম্যাচে পুদুচেরির বিরুদ্ধে ৭১ রান করেছিলেন। সেটি চলতি মরশুমে তার সর্বোচ্চ রানের ইনিংস।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
Jackson বলেছেন, টুর্নামেন্টের আগে থেকে এই বিষয়টা মাথায় ঘুরছিল। জানিয়েছেন, সৈয়দ মুস্তাক আলী ট্রফির গ্রুপ পর্বে ৭ ম্যাচের মধ্যে সৌরাষ্ট্র ৬টি ম্যাচ জিতে কোয়ার্টার ফাইনালে ওঠার পরই তার মনে হয়েছিল সময় ফুরিয়ে এসেছে। তিনি আরও বলেছেন, সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে সৌরাষ্ট্রের তরুণরা দারুণ খেলেছিল। আমার মনে হয়েছিল কারো জায়গা আটকে রাখা ঠিক নয়। ৩৭-৩৮ বছর বয়সে আমি ৫,০০০ রান করলেও জাতীয় দলে আর আমার কথা ভাবা হবে না। সেই অভিমানে কি তিনি ক্রিকেট ছাড়লেন? প্রশ্নটা আজ ভীষণ প্রাসঙ্গিক। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।